যে কোনো সময় বাহির থেকে এসে দরজার সামনে দাঁড়িয়ে যদি আপনি নবীজির শেখানো তিনটি কাজ করতে পারেন, অবশ্যই আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, এখলাসের সাথে খুলুসিয়াতের সাথে কোনো আল্লাহর বান্দা বান্দি যদি এই তিনটি কাজ করতে পারে, আল্লাহর নবী বলেন তার পরিবার সংসারে কোনো ধরনের অভাব অনটন থাকবে না, দুঃখ কষ্ট থাকবে না, হতাশা থাকবে না, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, যত ধরনের মুসিবত রয়েছে সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে তিনটি আমলের মাধ্যমে, তিনটি কাজের মাধ্যমে। নবীজির শিখানো একদম পাওয়ারফুল। কিন্তু অনেকেই বলে হুজুর ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, নিজেও ইনকাম করছি, তিন ছেলেও ইনকাম করে, চার ছেলেও ইনকাম করে, লাখ লাখ টাকা ইনকাম করতেছি, এরপরে মাসের শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবারও টাকা পয়সা শেষ হয়ে যায়। এই জন্যে আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, অবশ্যই আপনারা আজকের এই আমলটা এক্ষুনি শিখুন, ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখে, এবং আজকের থেকে আপনাকে আমলটা করতে হবে। আল্লাহু আকবার। যদি করতে পারেন ইখলাসের সাথে, আকাশ থেকে বৃষ্টি যেরকমভাবে নামে, আল্লাহ তাআলা আপনাকে ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি এরকমভাবে দিবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এই তিনটি কাজের কথা বলে দিচ্ছি, তিনটে আমলের কথা বলে দিচ্ছি। এর আগে নবীজির ছোট্ট একটি হাদিস শুনে রাখুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাহির থেকে দরজার সামনে আসতেন, তখন কিন্তু এই তিনটে আমল করতেন। আপনাদেরকেও করতে হবে, আমাদেরকেও করতে হবে। যদি পরিবার সংসারে শান্তি আনতে চান, অবশ্যই অভাব অনটন দূরীভূত করতে হলে এই তিনটে আমল আজকের থেকে আপনাকে করতে হবে। জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আপনাকে আজকের থেকে এই আমলটা শিখতে হবে। এক নম্বরে যে আমলটা করবেন, আপনার পরিবার সংসারে শান্তি আনার জন্যে, অভাব অনটন দূরীভূত করার জন্যে, প্রচুর টাকা পয়সা গাড়ি বাড়ি আপনাকে হাসিল করার জন্যে, এই তিনটি কাজের এক নম্বর কাজ, এক নম্বর যে আমলটা করবেন সেটা হলো বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে যখন আসতেন, দরজার সামনে দাঁড়িয়ে নবীজি একবার বলতেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। এক নম্বরে আপনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলবেন এবং যখন ঘরে প্রবেশ করবেন অবশ্যই আপনাকে বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক নম্বরে আমল করবেন ইনশাআল্লাহ। নবীজি করতেন, নবীজির শেখানো আমল ছাড়া কিন্তু কোনো অবস্থাতেই পরিবার সংসারে শান্তি আসতে পারে না। কারণ নবীজি হলেন আমাদের আদর্শ, তিনি যা শিক্ষা দিয়ে গিয়েছেন এগুলো আপনাকে আমাকে মানতে হবে যদি পরিবার সংসারে শান্তি আনতে চান, পরিবার সংসারে শান্তিকে বজায় রাখতে চান। প্রিয় দিনী ভাই এবং বোন, শুধু তাই নয়, নবীজি যখন সালাম দিতেন, সালাম দেওয়ার পরে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘরের ভিতর থেকে সালামের উত্তর দিতেন এবং নবীজি জিজ্ঞাসা করতেন, ওগো আয়েশা, তুমি কেমন আছো, তোমার শরীরটা ভালো নেই? এরকম ভাবে নবীজি কি করতেন, জিজ্ঞাসা করতেন। আর আপনি ঘরের ভিতরে এসে বউকে পিঠান, বউকে গালিগালাজ করেন, আপনি বউয়ের সাথে আপনার ভালো সম্পর্ক নেই, সুসম্পর্ক নেই। নবীজির শেখানো আদর্শকে গ্রহণ করুন। নবীজির অনেকেই বলে, হুজুর স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শুনে না। কিভাবে শুনবে? আপনি তো নবীজির শেখানো আমলকে বর্জন করতেছেন। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বলতেন, কেমন আছো তুমি, তোমার শরীরটা ভালো? তখন ঝরাইয়া ধরতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আপনি ঘরের মধ্যে প্রবেশ করে সূরাতুল ইখলাস পাঠ করবেন। সূরাতুল ইখলাস এটা এমন একটা পাওয়ারফুল সূরা, পাওয়ারফুল দোয়া। আপনার যত অভাব অনটন আছে, যত কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন, যত হতাশার মধ্যে পড়ে আছেন, আপনি দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, আপনি ফকির হয়ে যাচ্ছেন, অভাব অনটন আপনাকে গ্রাস করে নিচ্ছে, সুতরাং সূরাতুল ইখলাস এবারে আপনার সব সমস্যার সমাধান করে দিতে। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, দুই নম্বরে আপনি সূরা ইখলাসটা কমপক্ষে তিনবার হলেও কিন্তু ঘরে প্রবেশ করে আপনি পাঠ করবেন। দেখেন না কিছুদিন আমল করে, আল্লাহু আকবার, টাকা পয়সার বৃষ্টি নামবে ইনশাআল্লাহ। ইনকামের মধ্যেও বরকত হবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো আল্লাহ তাআলা ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোন, সূরাতুল ইখলাসটা আমি পাঠ করাইয়া দিচ্ছি। দুই নম্বরে আমলটা করবেন। যত বেশি পড়তে পারেন ততই ভালো, ততই ভালো, কিন্তু আপনি কমপক্ষে তিনবার হলেও পাঠ করেন। এরকম ভাবে পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। চমৎকার অর্থ। কুল মানে হে নবী আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, আল্লাহ রাব্বুল আলামিন এক, আল্লাহু আহাদ, আল্লাহ একক, তার কোনো অংশীদার নেই। চমৎকার অর্থ। আপনি আল্লাহ তাআলার ওয়াহদানিয়াত স্বীকার করলেন, সুতরাং আল্লাহ তাআলা আপনার দায়িত্ব নিয়ে নিবে, আপনার যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা আপনাকে দিবে। আল্লাহু আকবার। আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা হলেন বেনিয়াজ, তিনি হলেন বেনিয়াজ। দুনিয়ার সমস্ত মানুষ একজন আরেকজনের প্রতি মুখাপেক্ষী হয়, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুখাপেক্ষী হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কারো প্রতি মুখাপেক্ষী হন না। আল্লাহুস সামাদ এটাকে বলা হয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। মক্কার কাফের মুশরিক যারা ছিল তারা নবীজিকে কিন্তু বলেছিল, হায় হায় হায়, আমরা বিয়া শাদী করি, তোমার আল্লাহ কি বিয়া শাদী করে না? আমাদের সন্তান সন্ততি রয়েছে, তোমার আল্লাহর কি সন্তান সন্ততি নেই? এই সমস্ত কথাবার্তা মক্কার কাফের মুশরিকেরা বলতো নবীজিকে। তখনই কিন্তু আল্লাহ তাআলা সূরাতুল ইখলাস নাজিল করেছিলেন। আল্লাহ বলতেছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জন্ম দেন নাই এবং তার থেকেও কেউ জন্ম নেন নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এবং তার সমকক্ষ আর কেউ নেই, তিনি একক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, 2 নম্বরে সূরাতুল ইখলাসটা আপনি ঘরের মধ্যে 3বার হলেও পাঠ করবেন। এরপরে 3 নম্বরে নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পড়া হয়, এই দুরূদটাকে দুরূদ ইব্রাহিম বলা হয়। এই দুরূদ শরীফটা একবার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অবশ্যই আপনি এই দুরূদ ইব্রাহিমটা একবার পাঠ করবেন। দেখেন না কিছুদিন আমল করে কপাল খুলে যাবে, আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, আকাশ থেকে আল্লাহ তাআলা আপনার জন্য গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনি যতই চেষ্টা করেন দুনিয়াতে, আপনি ইনকাম করতেছেন মাথার ঘাম পায়ে ফেলে, আপনি সারাদিন কষ্ট করতেছেন, আমল করতে চান না, সারাদিন চেষ্টা করে আপনি টাকা পয়সা ঠিকই ইনকাম করবেন, হয়তো আপনি নিজে অসুস্থ হয়ে যাবেন, না হয় আপনার সন্তান সন্ততি পরিবারের কেউ অসুস্থ হয়ে মুহূর্তের মধ্যে আপনার এক মাসের ইনকাম শেষ হয়ে যাবে। এটা কেন? বরকত না হওয়ার কারণে। সুতরাং এই জন্যে অবশ্যই আমলও করতে হবে, চেষ্টাও করতে হবে। শুধু ঘরে বসে বসে আমল করলেও হবে না, চেষ্টা করতে হবে। আপনি উপার্জন করেন, আমল করেন। অনেকে উপার্জন করে আমল করতে চায় না, অনেকে আমল করে উপার্জন করতে চায় না। নেগেটিভ আর পজিটিভ ছাড়া কিন্তু কারেন্টের বাতি জ্বলে না। এই জন্যে অবশ্যই কারেন্টের বাতি জ্বলাতে হলে আপনাকে আমলও করতে হবে এবং আপনাকে চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো বাড়ির বাহির থেকে বাড়িতে এসে দরজার সামনে দাঁড়িয়ে এই তিনটি কাজ করার তাদেরকে তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।